অনুভূতিটা একদম স্বপ্নের মতোই ছিল, কারণ যেখানে আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ হাতে নিয়ে উল্লাস করছে, তো ওই মাঠে গিয়ে আমরা মাঠটা দেখতেছি, তো তখনই মাথার মধ্যে আসছিল যে হচ্ছে চোখের সামনে ভাসতেছিল যে হচ্ছে আর্জেন্টিনা হচ্ছে ওয়ার্ল্ড কাপ নিয়ে মেসি টুকটুক করে আগায় গিয়ে উল্লাস করছে। তো এটা আমাদের কাছে স্বপ্নের মতোই লাগছে আর খুবই ভালো লাগছে। মাঠের সব কিছু আমরা ঘুরে দেখছি, নিচ থেকেও শুরু করে উপর পর্যন্ত, যেখানে রয়্যাল ফ্যামিলি যারা বসেন, কাতারের আমির যারা, তাদের ওখানে গিয়েও আমরা ঘুরে ঘুরে দেখছি। তারপর ড্রেসিং রুমের ভেতরে যে আবার একটা ওয়ার্ম আপের জন্য আলাদা জায়গা আছে, ওইটা আমরা জানতাম না, পরে ওখানে গিয়ে দেখছি। তো এই জিনিসটা আমাদের খুব ভালো লাগছে।
একদম নতুন এক্সপেরিয়েন্স, তো অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম যেহেতু আমরা কখনো ওয়ার্ল্ড কাপের মাঠে ঢোকা হয় নাই, তো এই ফার্স্ট টাইমই। তো ও তো বললোই যে ড্রেসিং রুমের ভিতরে যে একটা মাঠ থাকে ওয়ার্ম আপের জন্য হালকা, তো এটা কখনো দেখা হয় না, এটাও দেখছি। মেসিদের রুমের আর্জেন্টিনা যে এখানে ছিল ড্রেসিং রুম শেয়ার করছিল, সেখানে মানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবছিলাম যে এই এই মুহূর্তে মেসি এখানে মানে দাঁড়িয়ে যে ওয়ার্ম আপ ওয়ার্ম আপের জন্য রেডি হচ্ছিলেন ড্রেসিং রুমে, তো অনেক ভালো লাগছিল সব কিছু মিলে। তো মাঠে যখন গেছি ও বললো স্বপ্নের মতো, আসলে স্বপ্নের মতো লাগছিল। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম, দেখছিলাম।
নর্মালি হচ্ছে আমরা যখন দেশের বাইরে যাই আমরা সবসময় ভিআইপি গেটে যাওয়া আসা করি, কিন্তু এটা ছিল পুরা আউট অফ সেন্স। কারণ হচ্ছে যে আমাদের এরকম কখনো আগে যাওয়া হয় নাই, বা ফ্যামিলির সাথে গেলে ওইটা অন্য হিসাব, কিন্তু উপদেষ্টা স্যারের সাথে আমরা গিয়েছি, ওখানে গিয়ে যে ওখানকার যে টাইমিংয়ের বিষয়গুলো ছিল, আমাদের হচ্ছে একটার পর একটা শিডিউল ছিল যে স্যারের এখানে আজকে কাতার ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রাম আছে, ওখানে হচ্ছে স্যার আমাদের নিজে থেকে বলছে যে তোমরা এই সময় চলে আসবা। তো ওখানে হচ্ছে ওখানকার যে প্রোটোকল ছিল, ওখানকার আহ, যে এম্বাসি ছিল, এম্বাসির লোক দুইজন তিনজন আমাদের সাথেই ছিল, এখানকার যে স্যাররা ছিল ওনারাও আমাদের হেল্প করছে যে কখন কি হবে। তারপর হচ্ছে যখন আমরা যাওয়া হইতো, যাওয়ার পরে দেখা গেল যে স্যার অলরেডি শুরু করে দিছে বক্তৃতা। তারপরে হচ্ছে যে ওখানকার হচ্ছে স্যারের বক্তব্য শোনার জন্য অনেক মানুষ দাঁড়ায় আছে, কিন্তু ওইটার ভিতর থেকে হচ্ছে আমাদের জন্য এক্সট্রাভাবে যাওয়া, কেয়ার করা, ওইটা আসলে বইলা প্রকাশ করার মতো না। আমরা অনেক বেশি খুশি এটাতে।